তোমরা কি জানো প্রত্যেকটা বছর সাধারণ গণিতে এক থেকে দেড় লাখ স্টুডেন্ট ফেল করে? লিটারেলি তোমরা ইমাজিন করতে পারতেছো যে এক থেকে দেড় লাখ স্টুডেন্ট শুধুমাত্র সাধারণ গণিতে ফেল করে। আমার জেনে অবাক লাগে যে সাধারণ গণিতের মতো এত সহজ একটা সাবজেক্ট, যেখানে হচ্ছে তুমি মাত্র দুই দিন পড়ার মাধ্যমেই ফুললি পাশ করে আসতে পারো। দুই দিন যদি টানা ম্যাথ করো, খাওয়া এবং হচ্ছে ঘুম বাদে যতটুকু সময় থাকবে ওই সময় যদি তুমি দুই দিন টানা ম্যাথ করো, তাহলে সাধারণ গণিতে পাশ করার চেয়েও মানে পাস মার্ক উঠে আরও অনেক বেশি মার্ক পাওয়ার মতো প্রিপারেশন নেওয়া কিন্তু সম্ভব। সো যারা আসলে ফেল করো বা ফেল করার মতো অবস্থা বা চিন্তা ভাবনায় আসো যে আমার সাধারণ গণিতের রেজাল্টটা খারাপ হইতে পারে, তো তাদের কথা চিন্তা করে আজকে আমি একটা Suggestion ডিজাইন করেছি, Suggestion বানিয়েছি আসলে, যে সাজেশনটা যদি যে কেউ ফলো করো তাহলে অবশ্যই তুমি পাস করবা, পাস মার্ক নিয়ে তোমার টানাটানি নাই। তো তুমি যদি আচ্ছা যে ভিডিওটা আজকে দেখতেছো তোমার যদি মনে হয় যে না আমার সাধারণ গণিতে আমি ভালো, বাট আমার একটা বন্ধু আছে যে ফেল করতে পারে, তো তোমার ওই বন্ধুকে এই ভিডিওটা অবশ্যই সেন্ড করবা। তো এই ভিডিওতে আমি যে সাজেশনটা দিয়েছি সেটার পিডিএফ লিঙ্ক তোমরা হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে পেয়ে যাবা। তো এটা একটা ফেসবুকে আমি এই পিডিএফটা দিয়েছি, তো আমার ফেসবুক পেজটাতে যাইতে হবে, একটা ফলো দিয়ে তারপর হচ্ছে ওইখান থেকে পিডিএফটা ডাউনলোড করবা। তো এখানে আমরা এই পিডিএফটাই দেখতে পাচ্ছ এসএসসি দুই হাজার পঁচিশ সাধারণ গণিতের সুপার Suggestion. এই সুপার সাজেশনে আমি চারটা বিভাগ থেকে তোমাকে কিছু পার্টিকুলার প্রশ্ন দিয়েছি। তো যেরকমটা বলেছিলাম, তুমি যদি প্রপারলি টাইম দাও তাহলে সর্বোচ্চ দুই দিনের ভিতরেই তোমার এই সবগুলো প্রশ্ন কভার হয়ে যাবে এবং তুমি তিরিশের উপরে তিরিশ পঁয়ত্রিশ মার্ক কমন পাবা, চল্লিশের মতো চল্লিশ পঁয়তাল্লিশের মতো এইখান থেকেই কমন পাবা, বাট তিরিশের উপরে কিন্তু তুমি তিরিশ পঁয়ত্রিশ একদম এখান থেকে এই সাজেশনটা থেকে তুলতে পারবা সৃজনশীলে। আর বহু নির্বাচনের জন্য জাস্ট একটা মাত্র ক্লাস যদি আমি তোমাদের নেই, শুধুমাত্র একটা ক্যালকুলেটার থাকে তোমাদের হাতে আর আমি একটা ক্লাস নেই, তাহলে কিন্তু গণিতে সাত আট মার্ক তোমার ওই একটা ক্যালকুলেটার থাকার কারণে হয়ে যাবে। সো এই ভিডিওটা যদি চাও, যারা যারা চাবা আমাকে একটু কমেন্ট করো, তাহলে তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত আমি ওইরকম একটা ভিডিও বানিয়ে ফেলবো যেখানে শুধু ক্যালকুলেটার দিয়েই তুমি সাত আট মার্কের এমসিকিউ কমন পেয়ে যাবা। সো আজকে সাজেশনটা পিডিএফ থেকে আমি দেখাবো। এখন মজার বিষয় হচ্ছে এই সাজেশনে যে পিডিএফটা দেখাচ্ছি এটার সেভেন্টি পার্সেন্ট কিন্তু সলিউশন আমার চ্যানেলে করে দেওয়া আছে। সো সেই এই পিডিএফটার ভিতরেই সেগুলোর লিঙ্কও আমি দিয়ে দিচ্ছি। সো ওই লিঙ্ক থেকে কীভাবে সেই ক্লাসগুলো দেখবা সেটা আমি দেখাই দিচ্ছি, আর পিডিএফ তো তোমরা পেয়েই যাবা। তো দেখো প্রথমে আমি তোমাদের এই বীজগাণিতিক রাশি ক বিভাগ থেকে, এখানে যদিও সূত্রগুলো দেওয়া আছে যে কি কি সূত্র তোমার মুখস্থ করতে হবে, তো এই যে সূত্রগুলো এখানে প্রথমেই পেয়ে যাবা বীজগাণিতিক রাশির, অন্য কোনো কিছু কিন্তু সূত্র দেয়নি, শুধুমাত্র বীজগাণিতিক রাশিরই সবগুলো সূত্র কিন্তু এখানে দেওয়া আছে। এরপরে দেখো এই যে টাইপ ভিত্তিক মান নির্ণয় প্রমাণ দেখাও, যে এই টাইপের যত ম্যাথ আসে, যত ম্যাথ আসা পসিবল সব কিন্তু সলিউশন আমার এই চ্যানেলে করে দেওয়া আছে। সেই সলিউশনের জন্য কি করবা, এই যে পিডিএফটা জাস্ট ডাউনলোড করছো না, ডাউনলোড করে টাইপ ওয়ান মান নির্ণয় প্রমাণ করে দেখো, যেটা ক্লাসটা চাও তো ক্লাস চাওয়ার জন্য জাস্ট এখানে ক্লিক করো, চলে আসছে তোমার ক্লাস। দাঁড়াও একটা অ্যাড আসছে, অ্যাডটা শেষ হোক। ওকে, এই যে দেখো
এখন কি করলা, A plus one by A থেকে
ক্লাস দেখছো, এটা আমার ক্লাস, এটা আমার পুরোনো একটা ক্লাস, এই ক্লাসটা তুমি এখান থেকে পেয়ে গেছো, ঠিক আছে।
সো আমরা এই পাবো
সো এই যে দেখো, ফার্স্ট অফ অল কি বলছিলাম, এই যে টাইপ এক মান নির্ণয় প্রমাণ করো, দেখাও যে এটা এইটে, এই যে এই টাইপটা, এই টাইপটার ক্লাস, জাস্ট এই টাইপের উপরে এভাবে টিপ দিলেই তোমাকে এই যে ক্লাসে নিয়ে যাবে, ঠিক আছে, বুঝছো?
এ প্লাস ওয়ান by
এরপরে এরপরে দেখো, এরপরে এরপরে যদি পিডিএফটা আরেকটু উপরে উঠাও, এই যে সৃজনশীলগুলোর সলিউশন আমার করে দেওয়া নাই, কিন্তু এই সৃজনশীলগুলো হচ্ছে অ্যানালাইসিস করে বের করা। তুমি ওই এই যে এই ক্লাসটা দেখলেই, এই ক্লাসটা দেখলেই যে মান নির্ণয় প্রমাণ করো, দেখাও যে এই টাইপের যেই ক্লাস, এখানে আমি দেখো খুবই সুন্দরভাবে এই ম্যাথগুলোকে সলভ করে দিয়েছি। এই যে এই যে আটটা ম্যাথ আছে, এ স্কোয়ার কিউব কীভাবে বের করবো, ফোর কীভাবে বের করবো, ফাইভ কীভাবে বের করবো, প্লাসেরটা মাইনাসেরটা সবই বের করে আমি দেখাই দিচ্ছি। সৃজনশীলগুলো সমাধান করাই নেই, বাট ওই ক্লাসটা ভালো মতো দেখলে তোমরা সৃজনশীলগুলো সমাধান করা পেরে যাবা, ঠিক আছে? সৃজনশীলগুলো সমাধান করা পেরে যাবা। তাও সৃজনশীলগুলো দিয়ে দিয়েছি, তোমরা এগুলো সলিউশন যে কোনো টেস্ট পেপার থেকে বের করে দেখে নিলেই বুঝবা I guess. আর যদি নাও বুঝো, কোনো ভাইয়া বা ফ্রেন্ডের হেল্প নিয়ে যত দ্রুত সম্ভব এই সাজেশনটাকে শেষ করো, তোমার পাস একদম নিশ্চিত। তো আমি তোমাদের বলি যে এখান থেকে আসলে তোমার এই যে এই যে চ্যাপ্টার থ্রি থেকে আমি তোমাদের একটু হিসাব করে বলে দেই যে কিভাবে মার্ক পাবা। এখান থেকে তুমি দশ মার্ক একদম শিওর, নিশ্চিত, কমন, একদম দশ মার্ক কমন, কোনো ধরনের মিস কিন্তু নাই, ঠিক আছে? এই যে টাইপ ওয়ান মান নির্ণয় প্রমাণ করে দেখা হচ্ছে, এখান থেকে তুমি দশ মার্কের প্রশ্ন কিন্তু কমন পাবা। তো ধরে নাও একটু ঘুরায় পেঁচায় আসছে, তুমি পারো নাই, তারপরও আমি ধরে নিচ্ছি এখান থেকে তুমি পাঁচ মার্ক পাবা। কয় মার্ক পাবা? পাঁচ মার্ক। তাহলে প্রথমে এখান থেকে তুমি পাঁচ মার্ক পাইছো, এটা জাস্ট তুমি মাথায় রেখো যে এটা এখান থেকে তুমি পাঁচ মার্ক পাইছো। এই সৃজনশীলগুলো প্রশ্নগুলো সমাধান করবা, ঠিক আছে? সৃজনশীলগুলো এই যে বারোটা সৃজনশীল আছে, এই বারোটা সৃজনশীল সমাধান করে দেওয়া নাই, বাট তুমি এই পিডিএফটা থেকে এগুলোকে সলিউশন করে নিবা, শেষ। এরপরে দেখো জ্যামিতি, জ্যামিতির মধ্যে আমি তোমাকে অধ্যায় সাত আর অধ্যায় আটের দুইটা জ্যামিতি আসবে এখান থেকে, যে কোনো বোর্ডে দুইটা জ্যামিতি সাধারণত আসে। ওই দুইটা জ্যামিতি কিভাবে সলিউশন করবা অধ্যায় সাত আর আটের পুরা দেওয়া আছে, পুরা সব কিছু দেওয়া আছে, আমার ক্লাস দেওয়া আছে, পুরা যত টাইপের প্রশ্ন হইতে পারে দুইটা তিনটা উদ্দীপক দিয়ে আমি সব কিছু সলভ করে দিছি। সেটাও কিন্তু এখানে তোমরা জাস্ট ক্লাসটা কীভাবে পাবা আমি মাত্রই তোমাদের এখনই দেখাচ্ছি। তার আগে আমি বলে নিই যে এই যে বিশ মার্কের জ্যামিতি, হ্যাঁ, এই ক্লাসটা যদি তোমরা করে ফেলো অধ্যায় সাত আর আটের উপর টোটাল পাঁচটা ভিডিও আছে, পাঁচটা ভিডিও যদি তুমি দেখে এগুলো শিখে ফেলো, বিশ মার্কের জ্যামিতি তুমি কমন পাবা। জ্যামিতি নিয়ে আর তোমার কোনো চিন্তা নাই, বিশ মার্কের জ্যামিতি। তো ধরে নাও কাট মার্কটা হয়ে তুমি বিশ মার্কের জ্যামিতি থেকে পনেরো মার্ক পাইছো, তাহলে আগে পাইছিলা পাঁচ, এবার পাইছো পনেরো, কত মার্ক হয়ে গেল বলো তো? বিশ মার্ক হয়ে গেছে। বিশ মার্ক কিন্তু তোমার একদম কমন। এখান থেকে দেখো এই যে উদ্দীপক, এই এই যে জাস্ট কি করবে, এই যে ব্যবহারিক জ্যামিতি খ বিভাগের জন্য তুমি যদি এটার ক্লাস পেতে চাও, এই যে এই সাজেশনগুলা এখানে ক থেকে ছ পর্যন্ত যে প্রশ্নগুলো আছে এগুলো, এই ক্লাসগুলো যদি পেতে চাও, এই উদ্দীপক এক এটাতে জাস্ট ক্লিক করবা।
ঠিক আছে, চ্যাপ্টার একটু পরেই দিচ্ছি।
এই যে দেখো ক্লাস,
সেটা এখানে আমার এখন পর্যন্ত আমি এটা সামলে রেখে দিয়েছি।
এই যে দেখছো ক্লাস, বুঝছো? এই যে ক্লাস পেয়ে গেছো ইউটিউবে, ঠিক আছে?
তো সবাই
এখানে আমরা কি দেখতেছিলাম বলতো? এই যে উদ্দীপক এক, একে ক্লিক করছিলাম, জাস্ট এখানে অধ্যায় সাতের উদ্দীপক এক, একে ক্লিক করছো, এই যে ব্যবহারিক জ্যামিতি উদ্দীপক একে ক্লিক করছো, এই সবগুলো প্রশ্ন পেয়ে গেছো। সেমভাবে উদ্দীপক দুইয়ে যদি ক্লিক করো, উদ্দীপক দুইয়ে যদি ক্লিক করো তাহলে আবার তুমি হচ্ছে উদ্দীপক দুইয়ের ভিতরে আমি যে কয়েকটা প্রশ্ন দিছিলাম সবগুলোর ক্লাস কিন্তু এখানে পেয়ে যাবা, বুঝতে পারছো?
আমার প্রিয় আদরের সবাইকে ফুল দেওয়া দিয়ে
এই যে উদ্দীপক দুই, উদ্দীপক একে ক্লিক করলে উদ্দীপক এক পাইছো, উদ্দীপক দুইয়ে ক্লিক করলে এই নিচের সবগুলা প্রশ্নের সমাধান কিন্তু তুমি পাইছো, ঠিক আছে? এরপর যদি তুমি উদ্দীপক, এই যে এখন অধ্যায় আট বৃত্ত, এই যে বিশ মার্কের জ্যামিতি বলছি না, জ্যামিতি নিয়ে আর কোনো চিন্তা নাই, সবার যারা পাস করতে চাও বা যারা এ প্লাস পাইতে চাও সবার জন্য জ্যামিতি নিয়ে আর কোনো চিন্তা নাই, জ্যামিতি এখানে সব কভার। এই যে দেখো খ বিভাগের বৃত্তের জ্যামিতি উদ্দীপক এক, এই উদ্দীপক একে এখানে কি কি প্রশ্ন আছে, এই যে ক থেকে চ পর্যন্ত প্রশ্ন আছে এই উদ্দীপকটা দিয়ে। তো এই ক্লাসটা জাস্ট এখানে ক্লিক করবা, এই যে ক্লাস পেয়ে গেছো, ঠিক আছে? দাঁড়াও একটু একটা যে নেই, একটা শেষ হইলেই তোমরা ক্লাসটা পেয়ে যাবা। এই যে ক্লাস দুইটা দুইটা করে অ্যাড কেন দিচ্ছে,
প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো তোমরা সবাই?
এই যে দেখো, এই যে এখান থেকে তোমরা ক্লাসগুলা পেয়ে যাচ্ছ, ঠিক আছে?
বুঝছো, কোনো না কোনো হেন্টস দিয়ে দিবে যেটা থেকে তুমি বুঝতে পারবা যে
এইভাবে তোমরা ক্লাসগুলা পেয়ে যাচ্ছ। জাস্ট এই পিডিএফটাই মেইন, পিডিএফটাই মেইন, পিডিএফটাতে ক্লিক করলেই ক্লাস পেয়ে যাচ্ছ। সো সবাই ফেসবুক থেকে পিডিএফটাকে ডাউনলোড করে নিবা, ওকে? এই যে উদ্দীপক, এই এই যে উদ্দীপক দুইয়ে ক্লিক করলা এই প্রশ্নগুলো পেয়ে যাবা, উদ্দীপক তিনে ক্লিক করলা এই প্রশ্নগুলো পেয়ে যাবে। এই যে ক থেকে উ পর্যন্ত যতগুলো প্রশ্ন আছে উদ্দীপক তিনে জাস্ট ক্লিক করবা, তাহলে এই প্রশ্নগুলোর সলিউশন তোমরা পেয়ে যাবে। এই যে উদ্দীপক তিনে ক্লিক করলাম, দেখছো এই হচ্ছে গিয়ে ক্লাস, তোমাদের এই হচ্ছে ক্লাস, ঠিক আছে?
আমার প্রিয় ছোট ভাই বোনেরা কেমন আছো তোমরা? দ্বিতীয় প্রশ্নটা বলছে পি কিউ সমান্তরাল।
তো এভাবে ক্লাস পেয়ে যাচ্ছ, তার প্লাস সাজেশন তো দিচ্ছি, তো ক্লাসগুলোও পেয়ে যাবা, সলিউশনও পেয়ে যাবা। আর সলিউশন নাই কোনগুলোর সেগুলো আমি তোমাকে বলি। আচ্ছা তারপরে চলে আসো আমরা, তো এতক্ষণ পর্যন্ত যতটুকু দেখাইছি আমি তোমাকে বলছি ওখান থেকে বিশ মার্ক তুমি শিওর, বিশ মার্ক তুমি পাবাই পাবা ওখান থেকে। প্রথমে বলছি পাঁচ, পরে বলছি পনেরো, এই দুইটা তোমার একদম শিওর। তো বিশ মার্ক হয়ে গেল তোমার, বিশ মার্ক তুমি এগুলা থেকে একদম কমন পাবা। পরীক্ষার হলে গিয়ে খালি লিখবা যে কোনো বোর্ডে, যে কোনো বোর্ডে, ঠিক আছে? এগুলো তুমি কমন পাবা। এবার দেখো পরিমিতি থেকে, পরিমিতি থেকে একটা হচ্ছে গিয়ে এই যে প্রশ্ন, পাঁচটা প্রশ্ন দিয়েছি, তো পাঁচটা প্রশ্ন থেকে এখন দশ মার্কের প্রশ্ন আসতেও পারে, নাও আসতে পারে। যদি নাও আসে পাঁচ মার্কের প্রশ্ন একটা না একটা প্রশ্ন এখান থেকে থাকবেই। এই যে পাঁচটা প্রশ্ন দিছি, এই পাঁচটা প্রশ্ন থেকে একটা না একটা প্রশ্ন তোমার থাকবে। এই যে পরিমিতি থেকে টোটাল কয়টা প্রশ্ন দিছি ভাইয়া? এক প্রশ্ন, দুই, তিন, চার, পাঁচ, এই পাঁচটা প্রশ্ন থেকে একটা না একটা প্রশ্ন থাকবেই। তো তুমি বিশ মার্ক কিন্তু অলরেডি তোমাকে ধরায় দিছিলাম। এখন তুমি চিন্তা করো এখান থেকেও ধরো কাটমাট সব বাদ দিয়ে ধরে নিলাম যে এখান থেকে পাঁচটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন আসছে, তুমি পাঁচ মার্ক পাইছো, ধরো পাঁচ মার্ক অথবা চার মার্কই ধরো, হ্যাঁ। তো চার মার্কও যদি ধরো তাহলে আগে ছিল বিশ, এখন ধরো চার, তাহলে কত হলো চব্বিশ। তো যদিও এর থেকে আমি কিন্তু একদম একদম সর্বনিম্ন ক্যালকুলেশন তোমাকে করে দিচ্ছি, এর থেকে বেশিও পাইতে পারো। তো এই এই যে এটা অধ্যায় ষোলো পরিমিতি গ বিভাগ, একটা প্রশ্ন দিলা এখান থেকে, এখান থেকে তুমি কত মার্ক পাইলা বলো তো? ধরো চার মার্ক, তাহলে কত হইলো তোমার চব্বিশ মার্ক না?
কত হয়েছে? চব্বিশ মার্ক, চব্বিশ মার্ক হয়ে গেছে। এরপরে তুমি এই যে আচ্ছা এটার ক্লাস লেকচারগুলো, এই পাঁচটা প্রশ্ন সলিউশন কোথায় পাবা? এই যে ক্লাস লেকচার পেতে ক্লিক করো, জাস্ট এখানে টিপ দিবা, এই যে
প্রিয় শিক্ষার্থীরা, সকাল সন্ধ্যা আমাদের আর্টিকেলতে
দেখছো এটা হচ্ছে গিয়ে ক্লাস, ওই পাঁচটা প্রশ্ন সমাধান, বুঝছো?
ফোর স্কোয়ার ইন্টু ছয়শো
এই হচ্ছে পাঁচটা প্রশ্নের সমাধান। এই যে একটু বড় স্ক্রিন করে যদি দেখাই, এভাবে আমি তোমাদের এগুলাকে সলভ করে দিছি, বুঝছো?
into six square plus four square.
এগুলাকে এভাবে সলভ করে দিছি। এখন সাজেশনটার আমরা একদম লাস্ট পার্টে পৌঁছে গেছি, তো লাস্ট পার্টে যাই। তো এখান থেকে আমরা দেখতে পাইলাম এই যে পরিমিতি দেখলা, পরিমিতির একটা ক্লাসে পাঁচটা প্রশ্ন সলভ করে দিছি, এখান থেকে একটা পাবা, বললাম কত হইলো টোটাল চব্বিশ। এরপরে এখান থেকে এই যে দুইটা প্রশ্ন দিছি না, এখানে যা আছে এখান থেকে দুইটা প্রশ্ন কমন পাবা, বাট দুইটা প্রশ্ন কমন পাইলেও ভাইয়া দুইটা প্রশ্ন তুমি দিতে পারবা না। হ্যাঁ, এটা কিছু বাধ্যবাধকতা আছে না, প্রত্যেক বিভাগ থেকে তোমার হচ্ছে দুইটি করে, ন্যূনতম দুইটি করে, আর ঘ বিভাগে শুধুমাত্র একটা প্রশ্নের উত্তর দিতে হয়। তো ঘ বিভাগে এই যে এগুলা যা দিছি, একটা আসবে এটা থেকে আর একটা আসবে এটা থেকে। হ্যাঁ, প্রশ্ন সব একই, এই উদ্দীপক থেকে এগুলা চাইবে, এই উদ্দীপক থেকে এগুলা চাইবে, ঠিক আছে ভাইয়া সবই দিয়ে দিছি। এখন তোমরা দুইটাই শিখে ফেলো, যদিও এটা আসবে পরীক্ষায় এটাই দিবা, তারপরে এই টাইপের একটা প্রশ্ন আসে, এটা আমি দিছি। তো এখান থেকে ধরো চব্বিশ মার্ক আগে কনফার্ম করছিলাম, আর এখানে হচ্ছে দশ মার্ক, তাহলে কত হইলো চৌত্রিশ মার্ক। তাহলে চৌত্রিশ মার্কের প্রশ্ন তোমার এখান থেকেই কিন্তু কি কমন, পাস করতে তোমার লাগে তেত্রিশ। তাহলে সৃজনশীলই আমি তোমাদের চৌত্রিশ মার্ক একদম কাট মার্ক সব কিছু বাদ দিয়ে চৌত্রিশ মার্ক ধরলাম, ধরে নাও তিরিশ মার্ক। আর এমসিকিউতে ওই যে সাত আট মার্কের এমসিকিউ তুমি যদি কারেক্ট করতে পারো তাহলেই তেত্রিশের উপরে চল্লিশ পেয়ে তুমি পাস। মাত্র দুই দিন লাগবে, সর্বোচ্চ দুই দিন লাগবে এই পাস মার্কটা উঠাইতে। আর ক্যালকুলেটরের যে ভিডিওটা বললাম ওই ভিডিওটার জন্য সবাই কমেন্ট করতে হবে। কমেন্ট যদি বেশি দেখি তাহলে আমি সময় নিয়ে তোমাদের ক্যালকুলেটর দিয়ে যত টাইপের ম্যাথ করা যায় এবং যত টাইপের ম্যাথ আসে সবগুলো দিব, যাতে অ্যাটলিস্ট পাঁচ থেকে আটটা প্রশ্ন তোমরা এই ক্যালকুলেটর দিয়েই সলভ হয়ে যায়। আর বাকিটা তো দুই একটা তোমরা যদি পেরে যাও তাহলে সাত আট নাম্বার পাইলেই কিন্তু এমসিকিউতে পাঁচশো মিলায়া তোমার দুইটা মিলায় এই সাজেশন আর এমসিকিউ মিলিয়ে চল্লিশের উপরে আসবে। তুমি আর জেনারেল ম্যাথে জীবনেও কোনোদিন কি করবা না, ফেল করবা না। আর যারা যারা এগুলো অলরেডি পারো, যারা যারা এগুলো অলরেডি পারো, সবই পারো, তোমরাও জাস্ট এই সাজেশনে দেখো যে যা যা দিছি আমি সব কিছু তোমরা পারো কিনা, কারণ এখান থেকে আসবে, এখান থেকে কমন শিওর আসবে। এখন এখান থেকে তো দুইটা প্রশ্ন আসবে, দুইটা প্রশ্ন আসলে দিতে পারবো তো একটা। তারপরেও আমি তোমাদের একটা আইডিয়া দিতে চাই, যদি তুমি আটকে যাও, যদি তোমার মনে হয় যে না ঠিক আছে ভাইয়া তাও বলছিল, কোনো কারণে আমার কপাল খারাপ বা যেই কারণেই হোক আমি একটা প্রশ্ন ভুলে গেছি বা একটা প্রশ্ন আসে নাই বা আমার পাস মার্কটা নিয়ে আবার টানাটানি হইতেছে বা সাজেশন থেকেও কিছু অংশ বাদ টাদ দিয়ে পড়ছি, তখন আমি কি করব? তো সেই মুভমেন্টে তুমি হচ্ছে এখান থেকে এই যে এইটা তো পড়লা, পড়লে তো দুইটাই কমন পাবা, এইটা আর এটা, এটা তো কমন পাবাই, দুনিয়া উল্টায় গেলেও কমন পাবা, মিস নাই। এই দুই দুইটা প্রশ্ন বিশ মার্ক, এখান থেকে এই পেজটা যদি সলভ করো, এই পেজটা যদি সলভ করো বিশ মার্ক জীবনেও মিস হবে না।
তো বিশ মার্কের প্রশ্ন এখান থেকে তুমি কভার করে ফেললা, পড়লা, বিশ মার্কের প্রশ্ন আসলো, বাকিগুলা যা হোক তুমি একটা না দিয়ে এখান থেকে দুইটাই দিয়ে আসবা। তো এই জন্য দুইটাই শিখবা, ঠিক আছে, দুইটাই শিখবা। দুইটাই দিয়ে আসলে যদিও একটা দেওয়ার রুলস, বাট তুমি ফেল করতেছো ভাই, তো টিচার দয়া মায়া করে একটা একটা প্রশ্ন না কেটে তোমাকে দুইটাতে মার্ক দিয়ে পাশ করায় দিবে, ঠিক আছে। এই ছিল পাশ করার টেকনিক। এখান থেকে বিশ মার্ক আসবে, বিশ মার্কই তুমি শিখে ফেলবা, মুখস্থ করে ফেলবা, অ্যান্সার করবা। যদি দেখো যে ওদিকে ঠিকঠাক মতো অ্যান্সার করে আসছো তাহলে তো একটা দেওয়া রুলস একটা দিবা। আর যদি দেখো না ওদিকে একটুখানি এদিক সেদিক হইতে পারে তো, এবং সময়ও আছে, বাকি পারো না, দেখারও সুযোগ নাই, তাহলে কি করবা? তাহলে এখান থেকেই এখান থেকেই বিশ মার্কের প্রশ্ন আসবে, বিশ মার্কের অ্যান্সারই করে দিয়ে আসবা। টিচার একটু দয়া মায়া করে তোমাকে এমন আছে কি করে দিতে পারে, পাশ করায়াও দিতে পারে। তো সেই সুযোগটা নিতে হবে। সো এই এই দুইটার একটা শিখবা, একটা বাদ দিবে, এটা না, দুইটাই শিখবা, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। সাজেশনটা কেমন লাগছে তোমরা জানাইও। আরও একটা জিনিস, ক্যালকুলেটরের জন্য তো কমেন্ট করতে বললাম, আরেকটা জিনিসের জন্য কমেন্ট করো যে পরীক্ষায় আসলে দেখা দেখি তো সবারই কম বেশি করা লাগে, তাই না? তো তুমি কি আসলে মানে দেখা দেখি করার ট্রিক্স জানো কিনা, বা কিভাবে টিচারের নজর এড়ায়া তারপর হচ্ছে দেখা দেখি করে একটু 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 দেখা দেখি করে টিচারের নজর এড়িয়ে এড়িয়ে সুন্দর মতো একটু ফ্রেন্ডদের হেল্প নিয়ে ভালো মতো পরীক্ষাটা দিয়ে আসা যায়, এই বিষয়টাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যখন তুমি একদম ফেল করে যাচ্ছ তখন, ঠিক আছে। তো টিচারের নজর এড়িয়ে কিভাবে পরীক্ষায় লেখা যায়, ঠিক আছে, ফ্রেন্ডদের থেকে দেখে, তো সেই ট্রিক্সটা সম্পর্কেও যদি জানতে চাও তাহলেও কমেন্ট করো ভাইয়া। তোমাদের জন্য যারা একদম ফেল করার মতো অবস্থা তাদের জন্য আমি এরকম একটা ট্রিক্স নিয়েও তোমাদের ভিডিও বানাবো, যাতে তোমাদের একটুখানি হেল্প হয়, ঠিক আছে। তো দেখা হবে ভাইয়া পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, লাইক দিয়ে ভিডিওটাতে একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবা, ঠিক আছে। তাহলে এরকম ইন্টারেস্টিং ভিডিও তোমাদের জন্য ভাইয়া আরও নিয়ে আসবো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবে সবাই।